একদিন তোমার হৃদয় থেমে যাবে, নিঃশব্দে বন্ধ হয়ে যাবে শ্বাস। তোমার চারপাশে কান্নার সুর উঠবে, প্রিয়জনেরা তোমার নিথর দেহ ঘিরে কাঁদবে। কিন্তু তুমি তখন কোথায় থাকবে কেউ জানে না, তুমিও না। সেই মুহূর্তে তোমার রুহ বেরিয়ে যাবে দেহ থেকে, এক অদেখা পথে যাত্রা শুরু করবে, এমন এক জগতে যেখান থেকে আর কোনো ফেরার পথ নেই। কবরের অন্ধকার তোমাকে গ্রাস করবে, ফেরেশতারা এসে দাঁড়াবে তোমার সামনে, আর শুরু হবে এমন এক জিজ্ঞাসাবাদ যার উত্তর নির্ভর করবে তোমার পুরো জীবনের উপর। হয়তো তখন তোমার রুহ উঠবে আকাশের দিকে, আল্লাহর দরবারে, যেখানে জান্নাতের সুবাস ভেসে আসে ইল্লিয়িনের দিক থেকে। আর যদি তুমি ছিলে গাফেল, পাপী, অবাধ্য, তবে সেই রুহ পড়বে সিজ্জিনের অন্ধকারে, যেখানে শুরু হবে আখিরাতের প্রথম শাস্তি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যু হল আখিরাতের প্রথম ধাপ। অর্থাৎ এখান থেকেই শুরু হয় মানুষের চিরন্তন যাত্রা, জান্নাতের প্রশান্তির দিকে নাকি জাহান্নামের আগুনের দিকে। তাই প্রশ্ন হল, তুমি কি প্রস্তুত? তোমার রুহ কি আজ শান্তিতে আছে, নাকি ভারী হয়ে আছে গুনাহর বোঝায়? এখনও সময় আছে, ফিরে এসো তোমার রবের দিকে, কারণ মৃত্যু দেরি করে না। রুহ এমন এক সৃষ্টি যার বাস্তবতা আজও মানুষের বোধগম্যতার বাইরে। এটি দৃশ্যমান নয়, কিন্তু আমাদের অস্তিত্বের মূল কেন্দ্রবিন্দু। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞেস করে, বলো, রুহ হচ্ছে আমার প্রভুর আদেশের বিষয়, তোমরা এ বিষয়ে সামান্যই জ্ঞান পেয়েছ। সূরা আল ইসরা সতেরো দশমিক পঁচাশি। এই আয়াতে রুহের রহস্যই প্রকাশ পায়। রুহের জগৎ হল এমন এক আধ্যাত্মিক দুনিয়া যেখানে দেহের সীমাবদ্ধতা, সময় ও স্থানের নিয়ম কাজ করে না। এটি আল্লাহর আদেশে সৃষ্টি এবং তারই হাতে পরিচালিত। যখন মানুষ ঘুমায়, তখন রুহ আংশিকভাবে দেহ থেকে বিচ্ছিন্ন হয়, তাই ঘুমকে ছোট মৃত্যু বলা হয়। আর যখন মৃত্যু আসে, তখন রুহ সম্পূর্ণভাবে দেহ ত্যাগ করে এক নতুন জগতে প্রবেশ করে, যাকে বলা হয় আল বারজাখ, মৃত্যুর পর ও কিয়ামতের আগের মধ্যবর্তী পর্ব।
এই বারজাখেই রুহ তার প্রথম আখিরাতের অভিজ্ঞতা লাভ করে। মুমিনের রুহ জান্নাতের বাতাসে ভাসে, আর কাফেরের রুহ বন্দী হয় সিজ্জিনে, কঠিন শাস্তির স্থানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের রুহ থাকে সবুজ পাখির রূপে জান্নাতের গাছে, যেখানে সে ইচ্ছামতো বিচরণ করে। এই হাদিস আমাদের জানিয়ে দেয়, রুহ মৃত্যুর পরও জীবিত থাকে, অনুভব করে, আনন্দ বা যন্ত্রণায় ডুবে যায়। রুহের জগতে কথার কোনো ভাষা নেই, কিন্তু অনুভূতি প্রবল। এখানে মিথ্যা নেই, ছলনা নেই, শুধু সত্যের মুখোমুখি হওয়া। যখন কোনো প্রিয়জন দোয়া করে, সদকা দেয় বা কোরআন পাঠ করে, তখন মুমিনের রুহ তাতে প্রশান্তি পায়, আনন্দ অনুভব করে, যেন জান্নাতের সুবাস তার চারপাশে ছড়িয়ে পড়ে। আবার গুনাহে ডুবে থাকা সন্তানদের কারণে রুহ কষ্টও পেতে পারে। রুহের এই জগৎ এমন এক রহস্য যা মানুষ বুঝতে পারে না, কিন্তু অনুভব করতে পারে। যখন সে তাকওয়া, ইবাদত ও আল্লাহর জিকিরে নিমগ্ন হয়, তখন মনে হয় দেহের ভেতরে আরেকটা শক্তি আছে, যেটা অদেখা অথচ সত্যিকারের আমি। মৃত্যুর পর এই রুহই আল্লাহর সামনে দাঁড়াবে, হিসাব দেবে এবং পুরস্কার বা শাস্তি লাভ করবে। তাই জীবনের আসল প্রস্তুতি হল রুহকে পরিশুদ্ধ করা, তাকে আল্লাহর ভালোবাসায় পূর্ণ করা। এমন জীবন গড়ার চেষ্টা করুন যেন মৃত্যুর পর আপনার রুহ প্রশান্তির সাথে আল্লাহর দরবারে ফিরে। কারণ রুহই চিরস্থায়ী, দেহ নয়। দেহ মাটিতে মিশে যায়, কিন্তু রুহ ফিরে যায় তার প্রভুর দিকে, সেই মহান সত্তার কাছে যিনি বলেছেন, আমি তার মধ্যে ফুঁকে দিলাম আমার রুহ। সূরা সাজদা বত্রিশ ডট নয়। রুহের জগৎটাই মৃত্যুর পরের কোনো কল্পকাহিনী নয়, বরং এমন এক বাস্তবতা যা আমাদের প্রত্যেকের জন্য অপেক্ষা করছে। একদিন আমাদেরও রুহ এই দেহ ছেড়ে সেই অনন্ত জগতে যাত্রা করবে, যেখানে না রাত আছে না দিন, আছে কেবল আল্লাহর রহমত বা ক্রোধের পরিণতি। মৃত্যু এমন এক সত্য যা কেউ অস্বীকার করতে পারে না। মানুষ যখন জীবনের শেষ সীমায় পৌঁছে যায়, তখন তার চারপাশের পৃথিবী যেন থমকে দাঁড়ায়। চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসে, কানে শব্দ ধীরে ধীরে ম্লান হয়ে যায়, আর হৃদয়ের প্রতিটি ধ্বনি থেমে যায় আল্লাহর আদেশে।
সেই সময়ের দৃশ্য অতি ভয়াবহ, কিন্তু একই সঙ্গে রহস্যময়ও বটে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহই তোমাদের প্রাণ গ্রহণ করেন যখন তোমরা ঘুমাও, এবং যাদের মৃত্যুর ফয়সালা করেননি তিনি তাদের আত্মা ফেরত দেন নির্ধারিত সময় পর্যন্ত। সূরা আজ-জুমার। এই আয়াতে বোঝা যায় জীবন ও মৃত্যু সম্পূর্ণ আল্লাহর হাতে। ঘুমের মধ্যেও আমাদের রুহ তার অধীনে থাকে, আর মৃত্যু হলে সেটি আর ফেরত আসে না। মৃত্যুর সেই চূড়ান্ত মুহূর্তে যখন রুহ শরীর থেকে বের হতে শুরু করে, তখন আকাশ থেকে নেমে আসে ফেরেশতারা। মুমিনের জন্য তারা নিয়ে আসে সাদা সুগন্ধি কাপড়, যেন জান্নাতের ফুলে মোড়ানো এক পর্দা। বাতাসে ভেসে বেড়ায় মেশকরের ঘ্রাণ, আর ফেরেশতাদের মুখমণ্ডল ঝলমল করে সূর্যের মতো। তারা ভালোবাসা ও শ্রদ্ধায় বলে, হে প্রশান্ত আত্মা, বেরিয়ে এসো তোমার রবের সন্তুষ্টির দিকে, তার রহমতের ছায়ায়। সহিহ মুসলিম। মুমিনের রুহ তখন শরীর থেকে বের হয় সহজে, যেমন পানির ফোঁটা মসৃণ পাত্র থেকে গড়িয়ে পড়ে। রুহ বের হওয়ার সঙ্গে সঙ্গেই ফেরেশতারা সেটিকে জান্নাতের কাপড়ে মুড়ে নেয়, তারপর ওপরে উঠিয়ে নেয় আকাশের দিকে। প্রতিটি আকাশে ফেরেশতারা জিজ্ঞেস করে, এই সুন্দর রুহ কার? আর তারা বলে, এ হল অমুক বনি অমুক, আল্লাহর প্রিয় বান্দা। কিন্তু কাফের বা অবাধ্য ব্যক্তির ক্ষেত্রে দৃশ্যটা সম্পূর্ণ ভিন্ন। তখন ফেরেশতারা আসে কালো দুর্গন্ধময় কাপড় নিয়ে। তাদের মুখমণ্ডল ভীতিকর, চোখে ক্রোধের আগুন। তারা বলে, হে অপবিত্র আত্মা, বের হয়ে আসো আল্লাহর ক্রোধ ও শাস্তির দিকে। তখন রুহ শরীর থেকে বের হতে চায় না, আঁকড়ে ধরে দেহকে। ফেরেশতারা তা টেনে বের করে, যেমন লোহার কাঁটা ভেজা পশম থেকে টেনে বের করা হয়। এই হল মৃত্যুর মুহূর্ত, যখন পৃথিবীর সব সম্পর্ক ছিন্ন হয়ে যায় আর আত্মা প্রবেশ করে এক নতুন জগতে। মুমিনের জন্য এটি শান্তির শুরু, আর অবাধ্যদের জন্য এটি অসীম কষ্টের সূচনা। কারণ মৃত্যুই হল সেই দরজা যার ওপাশে অপেক্ষা করছে অনন্তকাল।
হয় জান্নাতের প্রশান্তি, নয় জাহান্নামের আগুন। মৃত্যুর পর রুহ সরাসরি জান্নাত বা জাহান্নামে যায় না, বরং শুরু হয় এক অদ্ভুত আধ্যাত্মিক যাত্রা, যা মানুষের চোখে অদৃশ্য কিন্তু বাস্তবে অত্যন্ত গভীর ও ভীতিকর। যখন মানুষের দেহ নিথর হয়ে পড়ে, আত্মীয়রা কাঁদে, কবর খোঁড়া হয়, তখন সেই মুহূর্তে রুহের যাত্রা শুরু হয় আকাশের দিকে, আল্লাহর দরবারে। হাদিসে এসেছে, যখন মুমিনের রুহ বের হয়, ফেরেশতারা সেটিকে জান্নাতের কাপড়ে মুড়ে নেয়, যার ভেতর থেকে জান্নাতের সুবাস ভেসে আসে মেশকরের মতো। তারপর সেই রুহকে একের পর এক আকাশে নিয়ে যাওয়া হয়। প্রথম আকাশে ফেরেশতারা জিজ্ঞেস করে, এই সুন্দর রুহ কার? তখন অন্য ফেরেশতারা বলে, এ হল অমুক বনি অমুক, এক সৎ ও নেক বান্দা। প্রতিটি আকাশে একইভাবে সম্মান দেখানো হয় এবং প্রতিটি স্তরে ফেরেশতারা তাকে সালাম জানায়। অবশেষে যখন রুহ আল্লাহর দরবারে পৌঁছে, তখন আল্লাহ বলেন, আমার বান্দার রুহকে ইল্লিয়িনে লিখে রাখো। ইল্লিয়িন হল সর্বোচ্চ স্থান, যেখানে সৎ বান্দাদের রুহ রাখা হয়, ফেরেশতাদের মাঝে, জান্নাতের ঘ্রাণে ভরা প্রশান্ত পরিবেশে। এটি এমন এক স্থান যেখান থেকে রুহ দেখে তার ভবিষ্যৎ জান্নাতের জায়গা, তার পরিণতি আর আল্লাহর রহমতের দৃশ্য। কিন্তু সেই রুহকে স্থায়ীভাবে সেখানে রাখা হয় না, কারণ এখনও কবরের প্রশ্নোত্তরের পর্ব বাকি। তাই ফের তাকে দেহে ফিরিয়ে দেওয়া হয়, যাতে সে কবরের ফেরেশতা মুনকির ও নাকিরের প্রশ্নের উত্তর দিতে পারে। যদি সে হয় সত্যিকার মুমিন, তবে উত্তরগুলো সহজেই তার মুখ থেকে বেরিয়ে আসে। আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহ। তখন ফেরেশতারা বলে, ঘুমাও শান্তিতে, জান্নাতের জানালা খুলে দিচ্ছি তোমার জন্য। কিন্তু কাফেরের বা অবাধ্য মানুষের রুহের অবস্থা সম্পূর্ণ ভিন্ন। যখন তার রুহ বের করা হয়, সেটি দেহ থেকে বের হয় না সহজে, বরং টেনে বের করতে হয়, যেমন লোহার কাঁটা ভেজা পশমের ভেতর থেকে টানা হয়। ফেরেশতারা তখন কালো কাপড় নিয়ে আসে, যার ভেতর থেকে দুর্গন্ধ ছড়ায়। সেই রুহকে উঠানো হয় প্রথম আকাশ পর্যন্ত, কিন্তু আকাশের দরজা বন্ধ থাকে।
ফেরেশতারা ওপরে জানায়, এই অপবিত্র রুহ কার? ওপরের ফেরেশতারা বলে, এ হল অমুক বনি অমুক, এক দুষ্টু অবাধ্য আত্মা। তখন আল্লাহ বলেন, এদের রুহকে সিজ্জিনে নিক্ষেপ করো। সূরা আল মুতাফফিফিন আট নয়। অর্থাৎ নিচতম স্তরে এক বন্দিশালা, যেখানে পাপীদের আত্মা আটকে রাখা হয় যতক্ষণ না কিয়ামতের দিন আসে। সিজ্জিন মানে এমন এক গভীর অন্ধকার স্থান যেখানে কষ্ট, ভয়, অনুশোচনা আর শাস্তি একসাথে মিশে আছে। সেখানে রুহ শান্তি পায় না, দোয়ার সুবাস পায় না, কেবল অপেক্ষা করে পরবর্তী কঠিন পরিণতির জন্য। এই দুই অবস্থা একসঙ্গে আমাদের সামনে তুলে ধরে মৃত্যুর পর রুহের প্রকৃত যাত্রাপথ, যেখানে মুমিনের জন্য শুরু হয় প্রশান্তির প্রথম ধাপ, আর কাফেরের জন্য শুরু হয় চিরস্থায়ী দুর্ভোগের প্রাথমিক স্বাদ। রুহ তখন জানে তার দুনিয়ার জীবন কেমন ছিল আর তার জন্য কি অপেক্ষা করছে। মুমিনের রুহ যখন আল্লাহর সামনে দাঁড়ায়, তখন তার ভেতরে ভয় নয়, বরং ভালোবাসা ও শান্তি কাজ করে। আর কাফেরের রুহ যখন আল্লাহর দরবারে পৌঁছায়, তখন ভেতরটা কেঁপে ওঠে আতঙ্কে। মৃত্যুর পর এই যাত্রাই প্রমাণ করে রুহের জগৎ দেহের মতো ক্ষণস্থায়ী নয়, বরং চিরন্তন বাস্তবতার সূচনা। একদিন আমাদের রুহ সেই একই পথ পাড়ি দেবে। কেউ যাবে ইল্লিয়িনের আলোয়, আর কেউ হারিয়ে যাবে সিজ্জিনের অন্ধকারে। মৃত্যুর পর মানুষ আর দুনিয়ার জগতে থাকে না। সে প্রবেশ করে এক অদ্ভুত অদৃশ্য জগতে, যার নাম আল বারজাখ। এটা সেই পর্দা যা দুনিয়া আর আখিরাতের মাঝখানে টেনে দেওয়া হয়। এখান থেকেই শুরু হয় মৃত্যুর পরের বাস্তব জীবন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তাদের সামনে আছে এক পর্দা, বারজাখ, কিয়ামতের দিন পর্যন্ত। সূরা আল মুমিনুন। বারজাখের এই জগৎ এমন এক রহস্যময় দুনিয়া যেখানে চোখে কিছু দেখা যায় না, কিন্তু আত্মা সেখানে বেঁচে থাকে, সচেতন থাকে। এখানেই আত্মা বুঝে ফেলে তার পরিণতি কেমন হতে যাচ্ছে। যদি সে মুমিন হয়, তবে কবর তার জন্য জান্নাতের একটি বাগান হয়ে যায়। সেখানে সে প্রশান্তি, আলো ও আল্লাহর রহমত অনুভব করে। ফেরেশতারা এসে বলে, তুমি শান্তিতে থেকো, বিশ্রাম নাও, জান্নাতের ঘর তোমার জন্য প্রস্তুত। তার রুহ জান্নাতের সুবাসে ভরে ওঠে, কবর প্রশস্ত হয়ে যায়, জান্নাতের জানালা খুলে যায়।
কিন্তু যদি সে কাফের, মুনাফিক বা গুনাহগার হয়, তবে বারজাখের জগৎ হয়ে ওঠে এক ভয়ঙ্কর অন্ধকার। ফেরেশতারা তার কবরকে আগুনে পরিণত করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরই হল আখিরাতের প্রথম ধাপ। কেউ যদি কবরের আজাব থেকে রক্ষা পায়, তার পরবর্তী সব কিছু সহজ হয়ে যায়। তিরমিজি। অর্থাৎ এই বারজাখই নির্ধারণ করে তার পরবর্তী গন্তব্য কেমন হবে। কেউ এখানে শান্তিতে থাকে, কেউ চরম যন্ত্রণায়। কবরের প্রতিটি প্রশ্ন, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে, এগুলোর উত্তরই নির্ধারণ করে আত্মার পরিণতি। যে এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারে, ফেরেশতারা তাকে বলে, তুমি সঠিক বলেছ, তুমি জান্নাতের ঘুমন্ত অতিথি। আর যে ব্যর্থ হয়, তার কবর সংকুচিত হয়ে আসে, পাঁজরের হাড়গুলো একে অপরের সঙ্গে মিশে যায়, আর সে আর্তনাদ করে যা মানুষ শোনে না।